উচ্ছা ভাজা, পটল ভাজা, একটু জায়গা করো। চিংড়ি মাছ ভাতে, কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছ ভাতে, একটু চাটনি, আমের চাটনি, একটা কাঁচা লঙ্কা দিলাম।
Thank you.
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছের ভাতে কুমড়ো পাতা দিয়ে উচ্ছে ভাজা, কাঁচা লঙ্কা, পটল ভাজা, তারপরে শেষে চাটনি, ঘরের গাছের আম।
কীরকম হয়েছে? উচ্ছা বরকে খেতে দিলাম। বলো কেমন হয়েছে রান্না?
খুব খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছের ভাতে, ঘরের গাছের আমের চাটনি, খুব সুন্দর মুখর মুখরোচক পটল ভাজা।
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন বন্ধুরা? ছেলেকে খেতে দিয়েছি, বরের খাওয়া হচ্ছে, এবার আমি খেতে বসবো। ভাত নিয়ে নিয়েছি, উচ্ছা ভাজা নেব, পটল ভাজা নেব, আর চিংড়ি মাছ ভাতে সেটা নিয়ে নেব। চাটনি বানিয়েছি, চাটনিটা নিয়ে নেব। চিংড়ি মাছ ভাতেটা অসাধারণ হয়েছে খেতে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এবার চিংড়ি মাছটা দিলেই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।